নমস্কার বন্ধুরা, মুখরুচি রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে গুড় বাদামের রেসিপি করে দেখাবো, গুড় ছাড়াই গুড় বাদামের রেসিপি। এই গুড় বাদামের রেসিপিটা তৈরি করার জন্য একটা প্যানই বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে মেজারিং কাপ মেপে দু কাপ বাদাম নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো কাপ মেপে নিতে পারেন। এবারে বাদামগুলোকে একটু ভেজে নেব। আর বাদামগুলো ভাজার সময় গ্যাসটাকে হাই ফ্লেমে রাখলে হবে না, মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে বাদামগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। থালার মধ্যে নামিয়ে একটু থালার মধ্যে স্ট্যাচুলার সাহায্যে ছড়িয়ে দিচ্ছি বাদামগুলোকে, যাতে বাদামগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখুন বাদামগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে বাদামের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে দিচ্ছি। এইভাবে করলেই ছেড়ে যাবে। দেখুন সব বাদামের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবারে বাদামের মধ্যে যাতে কোনো খোসা না থাকে তার জন্য এইভাবে একটা ছান্তা নিয়ে নিয়েছি। ছান্তার মধ্যে সব বাদামগুলোকে ঢেলে নিচ্ছি। তারপরে এইভাবে আস্তে আস্তে করে চালিয়ে দিচ্ছি। এইভাবে করলে সব খোসাগুলো ঝরে যায়। তারপর একটা প্যানই বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দু কাপ চিনি নিয়ে নিচ্ছি। যেই মেজারিং কাপ মেপে বাদামটা নিয়েছিলাম সেই মেজারিং কাপ মেপেই চিনি নিয়ে নিচ্ছি। চিনির পরিমাণটা ঠিক রাখতে হবে। এবারে চিনিটাকে স্ট্যাচুলার সাহায্যে পুরো প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। দেখুন চিনিটা কত সুন্দর ক্যারামেল হয়ে যাচ্ছে। ক্যারামেলটা তৈরি করার সময় গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে ক্যারামেলটা চুঁয়ে যেতে পারে, তখন খেতে ভালো লাগবে না। দেখুন ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এবারে এই ক্যারামেলের মধ্যে বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। সব বাদামগুলোকে দিয়ে স্ট্যাচুলার সাহায্যে এই ক্যারামেলের সঙ্গে মিশিয়ে নেব আর খুব ভালো করে নাড়িয়ে নেব। গ্যাসটাকে এই সময় মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে নিচে বসে যাবে। দেখুন গুড় বাদামটা তৈরি হয়ে গিয়েছে। এবারে একটা কাগজের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি আগে থেকে এরকম কাগজে একটু তেল মাখিয়ে রেখেছিলাম। কাগজের মধ্যে নামিয়ে নিয়ে একটা বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। তারপরে গরম অবস্থাতে এইভাবে কেটে নিতে হবে। এইরকম গরম অবস্থাতে না কাটলে পরে আর কাটা যাবে না, তাই গরম অবস্থাতে কেটে নিচ্ছি।
দেখুন পুরোটা কাটা হয়ে গিয়েছে, এখন একেবারে ঠান্ডা হয়ে গেছে। আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, দোকানের মতোই। আপনারা এই গুড় বাদামের রেসিপিটা গুড় দিয়েও করতে পারেন, তবে চিনি দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়। দেখুন গুড় বাদামগুলোকে একটা থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। এবারে আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন কত সহজে গুড় বাদামের রেসিপিটা তৈরি হয়ে গেল। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।